আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। মধ্যেখানে আপনাদের সাথে দুদিন কথা হয়নি। এর মধ্যে বিশ্ব পরিসরে রাজনীতিতে অনেক পরিবর্তন হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে আমেরিকা ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে তারা হামলা করেছে, ব্যাপক বোমাবর্ষণ করেছে। এখন প্রশ্ন হলো যে ইরান আসলে কি করে? ইরান কি নীরব থাকবে, নাকি জোর হামলার ব্যবস্থা করবে? এবং আমেরিকার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যেতে পারবে, কিংবা গেল, তার পরিণতি তো সবার কাছে জানা। ইরানের জন্য আসলে পথটা কি? মধ্যপ্রাচ্যে সে 1948 সালের পর থেকে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মান বিভিন্ন শক্তিগুলো তারা ইসরায়েলকে সহায়তা করেছে পারমাণবিক বোমা তৈরি করার জন্য, এবং সেটা অত্যন্ত গোপনীয়তার সাথে হয়েছে। এ পর্যন্ত এইভাবেই বিভিন্ন প্রচার হয়েছে। ইসরায়েল নিজেও স্বীকার করে না যে তার কাছে বোমা আছে, আছে কি নাই কোনোটাই সে বলছে না, চুপচাপ। এবং সেক্ষেত্রে আমেরিকা বলেন কিংবা পশ্চিমা যে সমস্ত দেশগুলো, তারাও কিন্তু নীরব। অর্থাৎ সবাই জানে যে ইসরায়েল হাতে প্রায় 80 থেকে 90টি পারমাণবিক বোমা আছে এবং আরও ওয়ারহেড তৈরি করার মতন সুযোগ আছে, কিন্তু সেক্ষেত্রে সবাই মুখে কুলুপ এঁটে বসে আছে। এবং এই জুজুর ভয় দেখিয়ে পুরো মধ্যপ্রাচ্যটাকে জিম্মি করে রেখেছে এই ইসরায়েল এবং আমেরিকা। সেক্ষেত্রে ইরান এর প্রতিবাদ করছে, কারণ যে ফিলিস্তিন রাষ্ট্রটাকে গিলে খেতে চাচ্ছে, অর্থাৎ ফিলিস্তিনিদেরকে এখান থেকে বিতাড়িত করার জন্য ইসরায়েল চেষ্টা করছে যে ফিলিস্তিনকে এখানে রাখা যাবে না। কেন? ফিলিস্তিনকে এখানে রাখলে ইসরায়েলের সার্বভৌমত্ব, স্বাধীনতা এটা বিপন্ন হবে। কারণ এখানে হামাস আছে, তারপরে যেটা আগে ইয়াসির আরাফাতের বা যে সংগঠন ছিল পিএলও, সেই পিএলও এখন একটি জায়গায় তারা শাসন করছে, হামাস শাসন করছে গাজাতে। তাই ভাবছে যে ইসরায়েল যে এইরকম পরিস্থিতি যদি হয় তাহলে কখনোই আমরা স্বস্তিতে থাকতে পারবো না। তার চেয়ে এই জনগোষ্ঠীকে এখান থেকে বিতাড়ন করতে হবে। সেই জন্য কিন্তু তারা যে 2023 সালের যে সেপ্টেম্বরে যে ঘটনাটা ঘটেছিল, অর্থাৎ হামাস যে আক্রমণ করে প্রায় 1200-র উপরে লোক মানে হত্যা করেছে এবং প্রায় 300 লোককে জিম্মি করেছিল, এবং সেই ঘটনাটা আসলে কাদের সৃষ্ট, এখন কিন্তু নতুন করে প্রশ্ন আসে। তাহলে কি এরকম একটি পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমেরিকা এবং ইসরায়েল মিলে এই কনস্পিরেসি করে হামাসকে কিছু পয়সা দিয়ে তাদের দেশের বিরুদ্ধে, তাদের দেশে এর আক্রমণটা করেছিল কিনা? তার প্রমাণ এরকম, যখন আমেরিকা বলছে গাজার লোকদেরকে সরায় নিতে হবে, আর নেতানিয়াহু অর্থাৎ ইসরায়েলও বলছে যে গাজার থেকে এই লোকজনকে সরাতে হবে, এবং এই পর্যন্ত প্রায় 56,000 মানুষকে এখানে হত্যা করা হয়েছে। ঘর বাড়ি কিচ্ছু নেই, মসজিদ কিছু নেই, মাদ্রাসা নেই, হাসপাতাল নেই, কিচ্ছু নেই। এরদোয়ানের ভাষায় বলতে গেলে 700 হাসপাতালকে সে গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল গাজা থেকে। পশ্চিম তীরও যারা আছে ফিলিস্তিনি, তাদেরকেও বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে, সেখানেও ছোটখাটো যুদ্ধ হচ্ছে। মূল কথা হলো যে ইসরায়েল সে প্রাচীন যে ফিলিস্তিন, ফিলিস্তিনি রাষ্ট্র বলে কিছু থাকবে না, ফিলিস্তিনি জনগণ বলে কিছু থাকবে না, এখান থেকে তারা নির্মূল করে দেবে, অর্থাৎ একটা জাতিকে নির্মূল করে দেবে। এই প্ল্যানটা তাহলে 2003 সালে যদিও বলা হয় যে হামাস করেছে, হামাস কাদের? ইরানের, ইরানের তৈরি হামাস। হিজবুল্লাহ কাদের? ইরানের তৈরি। হুতি কারা? ইরানের তৈরি। তো এদিকে ইরাকে যারা মানে প্রতিরোধ যোদ্ধা কারা? তারা ইরানের তৈরি। সিরিয়াতে ইরানের তৈরি। অর্থাৎ এইভাবে দেখাচ্ছে যে ইরান এই অঞ্চলটায় ইসরায়েলের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছে। কিন্তু ইরান তো আসলে সেটা না। ইরান কি চাচ্ছে? ইরান চাচ্ছে যে ফিলিস্তিন রাষ্ট্রের লোকজন যাতে এখানে স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে। এবং 1946 সালে অর্থাৎ জাতিসংঘের যে সিদ্ধান্ত আছে, একটা সিদ্ধান্ত আছে যে এই ফিলিস্তিনি রাষ্ট্রের পাশে আরেকটি রাষ্ট্র হবে, সেটা হলো ইসরায়েল। এখন ইসরায়েলই থাকবে, ফিলিস্তিন থাকবে না। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পেরও তাই ভাষা। এবং বাইডেনও যে যুদ্ধ যখন হয়েছে যে হামাস এবং ইসরায়েলের মধ্যে, বাইডেনও কিন্তু প্রচুর অস্ত্র শস্ত্র দিয়েছে এই ফিলিস্তিনকে মারার জন্য। অর্থাৎ আমেরিকার পলিসি এক, ব্রিটেনের পলিসি, আমেরিকার পলিসি, জার্মান পলিসি, ফ্রান্সের পলিসি সব এক। তারা যতই কিছু বলে, ওই শিয়ালের মতো সবাই যখন একটি ডাক ওঠে তখন সবাই হুক্কা হুয়া সমস্বরে ডেকে ওঠে। অর্থাৎ মুসলিমদের বিরুদ্ধে, বিশেষ করে ফিলিস্তিনদের বিরুদ্ধে, মুসলিমদের বিরুদ্ধে তারা এক। আজকে 1945 সালে বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, তারপর থেকে আমরা দেখেছি যে তুরস্কের উপর কি অত্যাচার হয়েছে। তুরস্ককে এরকম একটি চুক্তি করতে বাধ্য করেছে যে চুক্তির কারণে সে পারমাণবিক বোমা বানাতে পারে না, এটা করতে পারে না, সেটা করতে পারে না। পারস্য সাম্রাজ্য ইরানকে ভেঙে দিয়েছে।
মধ্যপ্রাচ্যকে আলাদা আলাদা করে দিয়েছে যে তোমরা ইহুদি, তোমরা সুন্নি, ওরা হলো শিয়া, এই দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে। এই দ্বন্দ্বের ঘুরপাকে আপনাদেরকে আমি কথা বলছি এই কারণে যে আসলে পরিস্থিতিটা আমাদের বুঝতে হবে যে আসলে কোথায়, মানে এর শিকড়টা কোথায়। এখানে একটি জিনিস পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে আমেরিকা এবং ইসরায়েল মিলে এবং পশ্চিমারা মিলে তারা যাতে কোনোভাবে ইসরায়েলের পাশে আরেকটি ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র না হয় সেই ব্যাপারে তারা অ্যাডামেন্ট, তারা হতে দিবে না। এবং সেই জন্য তারা কি করে বিভিন্ন সময় বিভিন্ন ইসলামিক রাষ্ট্রগুলো, মুসলিম রাষ্ট্রগুলোকে প্রেশারাইজ করে, সৌদি আরবকে প্রেশারাইজ করে, সৌদি আরবকে ধমক দেবে যে আমরা যদি তোমাদের পিছনে নাই তোমরা একদিনও থাকতে পারবে না, তোমাদের রাজতন্ত্র থাকবে না, সাধারণ মানুষ আমরা এখানে বিপ্লব ঘটিয়ে দেবো। তোমরা দেখেছো না যে আমরা লিবিয়াতে কি করেছি, তোমরা দেখেছো না যে মিশরে কি করেছি, হোসনি মুবারককে আমরা সরিয়ে দিয়েছি, সেখানে মুরসি ক্ষমতায় আসছে, মুরসিকে আমরা মানে ক্ষমতা থেকে সরিয়ে দিয়েছি সেনাবাহিনীর মাধ্যমে, সিসির মাধ্যমে, যে এখন প্রেসিডেন্ট আছে। এবং মিশর আমাদের হাতে, মিশর আমাদের থেকে লক্ষ লক্ষ কোটি টাকা তারা ঋণ নিচ্ছে, আমরা দিচ্ছি। মিশর কখনোই প্রতিবাদ করে না, কারণ মিশর হলো সবচেয়ে লাগোয়া, ইসরায়েলের লাগোয়া, অর্থাৎ যেটা আমরা সিনাই বলি, যে সিনাই উপদ্বীপ, সেই উপদ্বীপ 1967 সালের যুদ্ধে ইসরায়েল নিয়েছিল। পরবর্তী পর্যায়ে আলাপ আলোচনার মাধ্যমে সিনাইয়ের অংশটি মিশরকে দিয়েছে। আর গোলান হাইটস যেটাকে বলা হয় সেটা হলো সিরিয়ার সাথে, সিরিয়াকেও কিছু অংশ দিয়েছে। কিন্তু তারপরে এখন সে সিরিয়া যে আসাদকে সরানো হলো এবং যাদেরকে বসানো তারা কারা? তারা ইসরায়েলেরই। এখন ইরানের সমস্যা হয়ে গেল কি, ইরান আগে সিরিয়ার ভিতর দিয়ে অস্ত্র পাঠাতো আপনার হিজবুল্লাহর কাছে লেবাননে, কিন্তু সেই রাস্তাটা বন্ধ করেছে, যেহেতু ইসরায়েলের হাত দিয়ে এই পরিবর্তনটা এসেছে, ইসরায়েলের প্রচেষ্টায় এই পরিবর্তন এসেছে। তাই যে এখন যে সরকার আছে সিরিয়াতে, সে সরকার চেষ্টা করছে যে সে ইসরায়েলের সাথে আমেরিকার সাথে একটা সুসম্পর্ক রেখে ইরান যাতে এই মানে তার ভূখণ্ড ব্যবহার করতো না সেদিকে। এবং এই সিরিয়াতে রাশিয়ার সেনা বাহিনী ছিল, রাশিয়ার সমুদ্র বন্দর ছিল, অর্থাৎ রাশিয়া এখানে সমুদ্রে তারা ঘাঁটিও ছিল, কিন্তু সেইগুলো এখন অনেকটাই গুটিয়ে নিতে বাধ্য হচ্ছে। এখন হলো যে মধ্যপ্রাচ্য আসলে কার দখলে? মধ্যপ্রাচ্যে দখল হলো আমেরিকার। কিছুদিন আগে আপনারা জানেন যে মানে সৌদি আরব, কাতার, তারপরে আরব আমিরাত, যেটাকে আমরা দুবাই বলি, সেখানে এসেছে কোটি কোটি টাকা নিয়ে গেছে। কে? কোটি কোটি টাকা নিয়ে গেছে আপনার ট্রাম্প, জামাই আদর করে। গতকাল একটি স্টেটমেন্ট দেন, জানি না এটা সত্য না মিথ্যা, যে কাতারের যিনি আমির, তিনি দুঃখ করে বলেছেন যে আমি যে এই যে শত কোটি টাকা, প্রায় 500 কোটি টাকা খরচ করে যে আকাশে রাজপ্রাসাদ দিলাম ট্রাম্পকে এবং এত কোটি কোটি টাকার ব্যবসা দিলাম, সেটা কার জন্য? সেটা চেয়েছিলাম যে ইরানের ব্যাপারে তারা যাতে মানে সহনশীল হয়, ইরানকে যাতে কোনো আক্রমণ না করে। কিন্তু আমাদের এই প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। জানি না সত্য না মিথ্যা, যে ইরানকে বাঁচানোর জন্য তারা এরকম তিন দেশ করেছে। কই, তিন দেশ তো তারা রুখে দাঁড়ালে আমেরিকার বুকের পাটা ছিল না মধ্যপ্রাচ্যে পা রাখে। এখনো যদি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং কাতার, ওমান, বাহরাইন, কুয়েত, তারা যদি বলে যে একটি বিমান এই মধ্যপ্রাচ্যের আকাশে আপনার উঠবে না, উড়ার সক্ষমতা নেই। কেন নেই? কারণ মধ্যপ্রাচ্যের পয়সা দিয়েই, মধ্যপ্রাচ্যের তেল দিয়ে আমেরিকা এবং পশ্চিমারা এখন তাজা। আজকে সেই মধ্যপ্রাচ্যে এসে আমেরিকা নিজে বোমা ফেলে যাচ্ছে। এটা কখনোই, এর আগে কখনোই আমেরিকার মানে কোনো সরকার এরকম ঘটনা ঘটায়নি ইরানের ক্ষেত্রে সাধারণত। এবং ইরান বারবার বলছে যে পরমাণু যে প্রকল্প, তারা যে পরমাণুকে উন্নয়ন করার চেষ্টা করছে, সেটা কেন করা হচ্ছে? সেটা কৃষির জন্য, স্বাস্থ্যের জন্য, বিদ্যুতের প্রয়োজন আছে দেশের, সেজন্য তারা পারমাণবিক বোমা বানাবে না। এবং আয়াতুল্লাহ আলী খামেনি বারবার বলছে যে ইসলামে এটা নাজায়েজ, হারাম। সেই 90 থেকে এই প্রকল্প ঝুলে আছে, এখনো পর্যন্ত তিনি এটাকে সম্মতি দেন নাই। আজকে 30-35 বছর যাবত এটাতে। এবং আমেরিকাও জানে, ইসরায়েলও জানে তারা পারমাণবিক বোমা বানাবে, কিন্তু একটা উসিলা। এবং উসিলাটা কিভাবে করেছে আপনারা জানেন যে আন্তর্জাতিক পারমাণবিক সংস্থা একটা আছে, অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশে যারা পারমাণবিক মানে বিদ্যুৎ উন্নয়ন করতে চায়, যেমন আমরা রূপপুরে করেছি, এগুলো তারা তদারকি করে যে এর ফাঁকে আবার কেউ পারমাণবিক বোমা বানানোর চেষ্টা, কারণ পারমাণবিক বোমা বানাতে গেলে পারমাণবিক একটা বিদ্যুৎ কেন্দ্র প্রয়োজন আছে। সেই বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে পারমাণবিক বোমা তৈরি করা হয়। এবং এই বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে শুধু পারমাণবিক বোমা না, আপনার কৃষি সেক্টর উন্নয়ন করা যায়, তারপরে মানে চিকিৎসা সরঞ্জামাদি উন্নয়ন করা যায়। অর্থাৎ এই শক্তিটাকে আপনি ভালো দিকে নিলে ভালো হবে, মন্দ দিকে নিলে মন্দ হবে। যেমন বাংলাদেশের রূপপুরে যে আমাদের যে পারমাণবিক কেন্দ্র আছে, তার মাধ্যমে আমাদের এখন বিদ্যুৎ হবে, অর্থাৎ খুব দ্রুত একটি জায়গা থেকে সারা বাংলাদেশে বিদ্যুৎ দেওয়া সম্ভব। এরকম সেখানে বারবার বলছে যে আমার কাছে আমরা অস্ত্র বানাতে চাচ্ছি না, কিন্তু আমেরিকা বিশ্বাস করছে না। ওদিকে যে উপদেষ্টা ছিলেন, নিরাপত্তা উপদেষ্টা তুলসী গ্যাবার্ড, তিনি একসময় বলেছেন যে না, ইরান এখনো অনেক দূরে পারমাণবিক বোমা বানানোর জন্য। কিন্তু সম্প্রতি আবার তিনি বলছেন যে না, কয়েক কিছুদিনের মধ্যে বানাতে পারবে। এখন ডোনাল্ড ট্রাম্প বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। আবার এদিকে নেতানিয়াহু তার খুব পরম বন্ধু, সে বলছে যে না, সে ইরানের হাতে এরকম কিছু ইউরেনিয়াম আছে যারা নয়টা পারমাণবিক বোমা বানাতে খুব দ্রুত, আর ওইটা যদি বানায় তাহলে ইরানের মানে ইসরায়েলের অস্তিত্ব থাকবে না। সবকিছু মিলিয়ে 2023-এর যে হামলাটা হয়েছে, হামাস যে ইসরায়েলের বিরুদ্ধে হামলা করেছে, বর্তমান যে এই যে বোমা বানাইছে, বোমা বানাইতেছে কিংবা হাতে আছে, নয়টা বানানো হবে, সবকিছু মিলিয়ে কিন্তু একটা প্যাকেজ। এবং আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি মধ্যে বলেন, আমি 2 সপ্তাহ সময় দিলাম, 2 সপ্তাহের মধ্যে কি হয় দেখা যাবে। কিন্তু ইরান কিন্তু সবসময়ের জন্য সে ন্যায় পথে এবং বিজ্ঞতার সাথে, প্রাজ্ঞতার সাথে চলছে। ইরানকে দোষ দেওয়া যাবে না। ইরান তো বলছে, কিভাবে, আমি একটা কথা বলছি, আপনি যদি বিশ্বাস না করেন আমি কি করবো? কসম কাটবো? কসম কাটার পরেও যদি আপনি বিশ্বাস না করেন আমি কি করবো? আমি মরে যাবো? যে না, আমাকে যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমি মরে গেলাম। একটু মরে যাবে? এখন ইরানকে আত্মহত্যা করবে? ইরানের নেতৃত্বকে আত্মহত্যা করবে? ইরানকে আরেকজনের কাছে ক্ষমতা ছেড়ে দেবে? ইরান তো একটা বিপ্লবের নাম, ইসলাম তো একটা ইসলামী আন্দোলনের নাম। কারণ 1969 সালে যে সরকারটা ছিল, মানে 79 সালে যে সরকার ছিল, সেই সরকার ছিল পশ্চিমাদের একজন দোসর, পশ্চিমাদের দালাল। পশ্চিমারা যেভাবে চালাতো সেভাবে চলতো, এবং ইসরায়েল যেভাবে বলতো ইরান সেভাবেই চলতো। সেই ইরান এখন ঘাড় টেরা করে চোখের মধ্যে চোখ রেখে, চোখের উপর চোখ রেখে কথা বলছে। তারা বলছে যে মুসলিম বিশ্বের এই মুসলমানদের, অর্থাৎ ফিলিস্তিনিদের তোমার অধিকার দিতে হবে, যদি ফিলিস্তিন অধিকার না দাও তোমার রাষ্ট্রকে আমি মানে অস্তিত্বহীন করে দেবো, অর্থাৎ এই রাষ্ট্র আমি বিলীন করে দেবো, পৃথিবীর মানচিত্র থেকে মুছে দেবো। আহমেদিনেজাদ যিনি প্রেসিডেন্ট ছিলেন ইরানের, তিনি কিন্তু প্রথম এরকম আস্ফালন করেছিলেন। তিনি কিন্তু প্রথম বলেছেন যে ইরান ইসরায়েলের এক ঘটি করে জল যদি দেয় তাহলে মানে ইসরায়েল ভেসে যাবে। বলছে মুসলিম বিশ্বের লোকগুলো যদি এক ঘটি করে পানি দেয় ইসরায়েল ভেসে যাবে, আর ইসরায়েলকে প্রয়োজনে পারমাণবিক বোমা দিয়ে সেটাকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এখনো যে খামেনি, তিনি বলছেন যে ইরানের অস্তিত্ব আমরা মানি না, ইরানকে পৃথিবীর মানচিত্রে মুছে ফেলব। এই একটি সমস্যা। কিন্তু কেন পারছে না? আর কেন ইসরায়েলকে অস্ত্র মানে বোমা যে বানানোর সুযোগ দিয়েছে এবং সেটা নীরব রেখেছে, চুপ রেখেছে, সেটা কেউ জানে না। কিন্তু ইসরায়েলের হাতে বোমা থাকবে, কিন্তু মুসলিম বিশ্বের কারো হাতে বোমা থাকবে না। ইরান সেই প্রচেষ্টাটা যদিও করে থাকে, সেটা অনেক সময়ের ব্যাপার ছিল। কারণ ইরান অত্যন্ত সভ্য, সুসভ্য জাতি, কথাবার্তা, আচরণ সবকিছু, তারাও ব্যবসায়ী জাতি চীনের মতো, সারা পৃথিবীর বুকে তাদের অনেক ব্যবসা বাণিজ্য আছে।
তারা মধ্যপ্রাচ্যের বড় বড় দেশগুলোতে বড় বড় বিজনেস তারা পরিচালনা করছে। তারা কিন্তু একটা ব্যবসায়ী গোষ্ঠী। আপনারা জানেন যে ইরানের অনেক লোক আমাদের দেশে ব্যবসা করতে এক সময় আসতো, এখনও আসে যখন মেলা হয়। ইরানের বাণিজ্য মেলা যখন হয়, দেখবেন ইরানের স্টলগুলো খুব দামি এবং সেখানে পাথর, তারপর মানে আর্টিফিশিয়াল যে সময় অর্নামেন্ট, তারপরে কাপড়, ফল মূল এগুলি, তারপরে আপনার বিভিন্ন রকমের ঘরোয়া জিনিসপত্র কিন্তু তারা তৈরি করে থাকে। এইরকম একটি অবস্থায় ইরান এখন এই যে ইসরায়েল, মানে ইসরায়েলের মানে মাধ্যমে কিংবা ইসরায়েলের কূটকৌশলের কারণে ট্রাম্প যে তার মানে B-2 বিমান দিয়ে 37 ঘন্টা মিসৌরি থেকে, অর্থাৎ আমেরিকার একটি স্টেটের নাম হলো মিসৌরি, সেখান থেকে 37 ঘন্টা বিমান ওই B-2 দৈত্যর মতন, আপনারা দেখবেন একটা দৈত্যের মতন এরকম ছয়টি বিমান 37 ঘন্টা ফ্লাই করে মধ্যেখানে তারা মানে জ্বালানি নিয়েছে, তেল নিয়েছে, সরবরাহ তাদের সে তেল দিয়েছে। সেখানে এসে রাত্রে অর্থাৎ শনিবার শেষ রাতের দিকে তারা ইস্পাহান, তারপরে আপনার নাতানজ একটা আছে, আর হলো ফোরদো, ফোরদো নামে এই তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলা করেছে। তবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করেছে ফোরদোকে, কারণ ফোরদো ছিল একটি পাহাড়ের নিচে এবং এরকম পাহাড় লোহার মতো শক্ত, সেখানে ওই পাহাড় উপরের অংশটা হলো শুধু পাথর আর পাথর। তার গভীরে প্রায় 300 ফুট কিংবা 500 ফুট গভীর করে সেখানে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছে। এবং ইসরায়েল, ইরান, পশ্চিমা বিশ্ব এবং মিডিয়াগুলো সত্য হোক মিথ্যা হোক এত ব্যাপক প্রচার করেছে যে এখানেই সব মানে রাসায়নিক দ্রব্য কিংবা পারমাণবিক উপকরণগুলো এখানে লুকিয়ে রাখা হয়েছে। তাই এখানেই সবচেয়ে বড় হামলাটা হয়েছে। এবং আমেরিকার সমুদ্র থেকে আমেরিকার টমাহক দিয়ে এখানে আক্রমণ, 30টি মানে ক্রুজ মিসাইল এখানে হিট করা হয়েছে। কিন্তু তারপরও যদিও ট্রাম্প বলেছেন যে ফোরডো শেষ, উড়ে গেছে, নেতাঞ্জ উড়ে গেছে, ইস্পাহান উড়ে গেছে, কিন্তু এখন তারাই আবার স্বীকার করছে, আমেরিকা স্বীকার করছে যে আমরা এত যে আক্রমণ করলাম, এত যে হামলা করলাম, কই কিছুই না। সেই ফোরডো তো যেভাবে আছে, উপরে হয়তো কিছু খানিক ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ভিতরে সবই আছে। এর মধ্যে শোনা যায়, প্রকাশ হয়েছে যে ইরান অত্যন্ত বিচক্ষণতার সাথে, কৌশলের সাথে সেখান থেকে যেগুলি যেগুলি প্রয়োজনীয়, যেগুলো আঘাতের কারণে জনসাধারণের স্বাস্থ্যের ক্ষতি হবে, জীবনের ক্ষতি হবে, সেই সমস্ত ভয়াবহ পদার্থ যেগুলো আছে সেগুলি সরিয়ে নিয়েছে এবং সেখানে ট্রাক দেখেছে, সেখানে বুলডোজার দেখেছে, সেখানে মাটি ফেলা আছে, এরকম একটি ছবিও কিন্তু আকাশ থেকে নিয়েছে। তাতে বিশ্লেষণ করে দেখা যায় যে ইরান এর মধ্যে থেকে যেগুলি যেগুলি তার প্রয়োজনীয়, যেগুলি ক্ষতি হতে পারে এবং ওগুলি বিস্ফোরণ হলে তার দেশের জনগণের ক্ষতি হবে, সেই সমস্ত জিনিসগুলো তারা একটা গোপন জায়গায় সরিয়ে নিয়েছে। যদি না হতো তাহলে কিন্তু, এবং ইরান যদি সেখানে নিউক্লিয়ার বোমা তৈরি করার জন্য যদি সেরকম বিষাক্ত পদার্থ যদি ডেভেলপ করে থাকতো, তাহলে তারা যে বোম্বিং করেছে তাতে হয়তো কি আশেপাশের বাতাস বিষাক্ত হয়ে যেত এবং সেখানে অনেক প্রাণী মানুষজন মারা যেত। যেহেতু সেরকম হয়নি, তাতে দুটি জিনিস, এক হলো ইরান আসলেও তাহলে সে পারমাণবিক বোমা বানাতে চায়নি, তার কাছে এরকম বিষাক্ত কোনো পদার্থ নেই। আর দুই, যদি তারা সেটা ডেভেলপ করে থাকে, তারা যদি সেই ইউরেনিয়াম ডেভেলপ করেও থাকে, তাহলে সেই ইউরেনিয়ামগুলো এমন একটি জায়গায় নিয়েছে যেটা খুঁজে বের করার সক্ষমতা ইসরায়েল নেই এবং আমেরিকা এবং পশ্চিমাদের বাবারও নেই। কিন্তু আজকে একটি প্রশ্ন আসে যে ইরান তো খুব ভালোভাবেই জানে যে তার আকাশ ব্যবস্থাটা কি। এই যে আকাশ ব্যবস্থাটা সে ছেড়ে দিয়েছে, যখন তখন এসে ইসরায়েল আক্রমণ করে যাচ্ছে, বোম ফেলে যাচ্ছে, তাদের মানে সেনাবাহিনীর বিভিন্ন যে ঘাঁটিগুলো আছে সেগুলো নষ্ট করছে, যেখান থেকে আপনার মিসাইল লঞ্চ করা হয়, উঠানো হয়, সে সমস্ত জায়গাগুলোতে বোম্বিং করা হচ্ছে। তাদের প্রধান প্রধান মাথাগুলো, মানুষ তো বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে আসলে মানে আপনার যুদ্ধ করে। যুদ্ধে যদি শুধু সমরাস্ত্র দিয়ে কিন্তু যুদ্ধ হয় না, যুদ্ধের কতগুলো টেকনিক আছে, যুদ্ধের কতগুলো কৌশল আছে, সে কৌশলের কাছে কিন্তু হার মানতে হয়। যেমন ইরান আমেরিকার অনেক অস্ত্রশস্ত্র আছে, 20 বছর আফগানিস্তানে চেষ্টা করেছে কিন্তু সেখানে থাকতে পেরেছে? 20 বছর পরে তো একদম মানে ওই নাক ঘষে দিয়ে তারপরে এখান থেকে যেতে হচ্ছে। ভিয়েতনামের সাথে যুদ্ধ করেছে না 16 বছর, ভিয়েতনামের সাথে পেরেছে? তখনও তো তারা বিশ্বের 1 নম্বর শক্তি, পেরেছে? পারেনি। এখন প্রশ্ন হলো, ইরান যুদ্ধ অর্থাৎ ইরানে আক্রমণ করেছে, তার সাথে সাথে সে পাল্টা আক্রমণ কেন করেনি? সে তো ইতিহাস জানে। পারস্য সভ্যতা 5000 বছরের সভ্যতা। এই পারস্য সাম্রাজ্য মানে এই এটা কি বলে ইউরোপকে শাসন করেছে, স্পেন, ইটালি, এই সমস্ত জায়গা তাদের দখলদারিত্ব ছিল, মুসলমানদের একসময় দখলদারিত্ব ছিল। গ্রিস, এগুলি তো তাদের হাতে ছিল। এবং এটা এক সময় ওসমানীয় খিলাফতের আমলেও ছিল, যেটা মানে তুরস্ক যে শাসন ক্ষমতা।
তো সেই জন্য আপনি একটি জিনিস মনে রাখবেন সবসময়, যে আমরা যেন মানে আবেগে আপ্লুত না হয়ে একটি যুদ্ধ চাই। ইরান যা করছে অনেক বুঝে শুনে করছে। আশা করি যে ইরান একটা জায়গায় এসে সে স্থির হতে পারবে এবং ইরানের এই সময়টায় রাশিয়া এবং চীন তার পাশে নিশ্চয়ই আছে। কারণ এই জন্য ইরান না চাইলেও তাদের থাকতে হবে। কেন? নতুবা মধ্যপ্রাচ্যের যে বিশাল ধনভাণ্ডার, মধ্যপ্রাচ্যের যে তেল মানে আছে, সেগুলো প্রয়োজন আছে ইরানের, সেগুলো প্রয়োজন হয় চীনের। চীন যদি সেখান থেকে কম মূল্যে যদি তেল নিতে না পারে, তাহলে ইরানের ব্যবসা বাণিজ্য অনেক ক্ষতি হবে। তাই যে করে হোক মধ্যপ্রাচ্যে ইরানকে টিকিয়ে রাখার দায়িত্বটা ইরান না চাইলেও ইরানকে দিতে বাধ্য চীন। আর রাশিয়ার ক্ষেত্রে হয়তো এরকম যে রাশিয়া তার সাথে 20 বছর চুক্তি করেছে, সেখানে আকাশ প্রতিরক্ষা নেই, সেখানে অস্ত্রশস্ত্র বিনিময়ের বিষয়টা নেই। এই যেগুলো নতুন করে করা উচিত বলে আমি মনে করি। তো যাই হোক, আমরা এর পরবর্তী পর্যায়ে আরেকটু ডিপে আলোচনা করব কেন রাশিয়া এবং চীন কেন এখানে আসবে এবং এখানে যদি যুদ্ধটা হয় তাহলে এই মাটিটা কোন মাটি হবে, এটা নিয়ে আমরা আলোচনা করব। এবং যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটে, সেটা যদি মধ্যপ্রাচ্য কেন্দ্রিক হয়, তাহলে সারা পৃথিবীর মানুষের যে কি কষ্ট হবে, সেই কষ্টটা জাপানে যে যুদ্ধ হয়েছিল সেই কষ্টের থেকে হাজার হাজার গুণ বেশি। এ নিয়ে আমি পরবর্তী পর্যায়ে কথা বলবো। বন্ধুরা, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।